তুমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্টার্ন রেল গিয়ে জাপান কাবুলে গিয়ে শিখেছ শহরের রান্না। তুমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
বাহ সুন্দর।
Bye bye.
বন্ধুরা, এইভাবেই আমার স্বামী খুব রসিক মানুষ, এইভাবেই রান্না করতে করতে মাঝে মাঝে বানিয়ে নিজের মতন গান করে। সুপ্রভাত বন্ধুরা, সবরীর ডেলি লাইফে আবার সকালে কাজকর্ম নিয়ে হাজির হয়েছি। দেখুন আজকে আমি বালতি নিয়ে চলে এসেছি। আজকে প্রথম বাগানের দিকে যাব, বাগানে আপনাদেরকে দেখাচ্ছি, জল দেবো, আসুন আমার সাথে। দেখুন বন্ধুরা, বাগানে চলে এসেছি। বাগানের ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, দেখুন চারিদিকে। আর সকালবেলাটা জল দিলে কি হয় বলুন তো, এত রোদে গাছগুলো শুকিয়ে যায় না। দেখুন এই ফুলটা দেখুন কতটা বড় হয়েছে। এটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তখন ছোট কুড়িগুলো ছিল। এই কালারটা দেখুন আর এই কালারটা দেখুন, দুটো কালারই আলাদা হচ্ছে। আমি গাছে জলগুলো এখন দিয়ে দিই। দেখুন বন্ধুরা, জল নিয়ে নিচ্ছি, সজল ধারার জল এখন সারাদিনই পড়বে। আর গাছগুলো শুকিয়ে যদি না যায় তার জন্য দেখুন জল আমি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা গাছে। দেখুন কত সুন্দর ফুলগুলো লাগছে, দেখুন চারিদিকে। দেখুন এই গাছগুলো দেখুন এখনো কত ফুল আছে, যতদিন ঠান্ডা থাকবে এই ফুলগুলো থাকবে, ডালিয়াগুলো। আর গাঁদাগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বাগানটা সুন্দর লাগছে। দুবার করে জল দিতে হয় বন্ধুরা, বিকেলেও দিতে হয়, সকালেও দিতে হয়। দেখুন বন্ধুরা, চলে এসেছি আমি এখান থেকে ছানি নেবো আমার বুদির জন্যে। আর কত আমড়া পড়ছে দেখুন, এখনো কত আমড়া আছে দেখুন গাছটায়। আর কত দেখুন আমড়া পড়েও আছে, পাকা আমড়া এগুলো। এই দেখুন গাছে অনেক আমড়া আছে এখনো। ছানি নিচ্ছি আমি, বুদিকে দিয়ে দেবো একবারে, যখন বাইরে এসেছি বাইরের কাজটা সেরে তারপরে ভেতরে যাব। আর এক ঝুড়ি ছানি নিয়ে নিয়েছি। দেখুন বুদিকে কোথায় বাঁধা হয়েছে, দেখুন ও এখন খড় খাচ্ছে, খোলা খড়। দেখুন বুদি বাছুর আছে এখানে বাঁধা, আর বুদিকে একটু সরিয়ে বাঁধা হয়েছে। ওই দেখুন বুদি এখন ওইখানটায় আছে। ও খোলা খড়, ওর খাওয়ার কোনো জ্বালা নাই, যা দেওয়া হয় তাই খায়। এই দেখুন খোলা খড়ই ও খাচ্ছে এখন। একটু পরে আমি এসে এখানটায় বেঁধে দিয়ে যাব, এখন ওইখানেই থাকুক। এরপর আমি বাড়ির ভেতরে যাব, তারপর কি কাজকর্ম করছি আপনাদিকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সবজি সব নিয়ে বসে পড়েছি। এই দেখুন মটরশুঁটি আমি দুটো ছাড়িয়ে খেয়েও নিচ্ছি। কাঁচা মটরশুঁটি খেতে খুব ভালো লাগে। দেখুন ফুল আছে, ফুলের ঝাল দেওয়া হবে, বহু ফুল।
আমি একবারে জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ ঝরে গেছে ফুলগুলো। সজনে ফুলের ঝাল দেওয়া বন্ধুরা ভালোই লাগে খেতে শীতকালের দিনে। আর এই ফুলগুলো দেখুন, অনেক ফুল আনা হয়েছিল তো, তো ঝরে গেছে, রাখা ছিল। আর মটরশুঁটি এতে চারটি ছাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সজনে ফুল ছাড়ানো হয়ে গেছে। আলুও দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। এতে একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই নিম পাতা আছে, নিম পাতা ছাড়াতে হবে। এই দেখুন একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। সজনে ফুলটা আমার ছাড়ানো হয়ে গেছে, এটা সরিয়ে রেখে দিলাম। এরপর আমি একটা বেগুন কেটে নেবো। এই দেখুন বেগুনগুলো, এলো নিম ছেচকির বেগুন, এলো খেতে খুব ভালোই লাগে নিম পাতা দিয়ে করলে। দেখো সব বেগুনই বড় বড় বেগুনগুলো তো দেখেছেন পোকা থাকে, এগুলো তো দেখুন পোকা আছে সাইডে। পোকার সাইডটা আমি বাদ দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বেগুনগুলো দেখতে ছোট ছোট কিন্তু খুব সুন্দর বেগুনগুলো। বাইরের দিক থেকে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু কাটার পর হয়তো পোকা থাকতেও পারে, কিন্তু না নেই এগুলোতে পোকা। এটা পরিষ্কার বেগুন। দেখুন ছোট্ট ছোট্ট করে কাটছি। দেখুন বেগুন আমার ছাড়ানো একদম কাটা হয়ে গেছে, ছোট ছোট করে বেগুন কাটা হয়ে গেছে। এরপর আমি নিম পাতাগুলো ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পাতাগুলো খুবই কচি, এখন কচি পাতা পাওয়া যাচ্ছে নিম পাতা, খেতেও খুব সুন্দর। ছেলের স্কুল আছে, যা তোমার স্কুল ড্রেসটা ছাদে আছে নিয়ে এসো, যাও সোনা আমার। এমনি খুব ভালো টুকটাক কাজগুলো করে বন্ধুরা। ও খাবার ওকে খাইয়ে দিয়েছি, ও এবারে স্কুল যাবে চান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে।
দেখুন সব নিম পাতাগুলো দেখুন ছাড়ানো হয়ে গেছে আমার। দেখুন পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, এটাও আমার হয়ে গেছে। এরপর আমি কাটবো বন্ধুরা এই বাঁধাকপিটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখুন বাঁধাকপিটা কত পরিষ্কার, কত টাটকা একদম। এই ভেতরেরটা আমি নেব, এগুলো তো আমার বুদ্ধি খেতে খুব পছন্দ করে, এগুলো বুদ্ধিকে দিয়ে দেবো। আর এই দিকটা আমরা কেটে নেব, এটা রান্না হবে। এই দেখুন মাঝখানের যে ফুলেরটা আছে এইটা খুব সুন্দর কপিটা, দেখুন একদম টাটকা। আমি এদিকে দেখাচ্ছি কতটা পুরস্ট, দেখুন কত সুন্দর কপিটা। এটা এবার জিরে জিরে করে আমি একদম কেটে নিচ্ছি, তাহলে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হবে। দেখুন কতটা জিরে জিরে করে কাটছি। আর কপিটা একদমই টাটকা, আপনারা দেখি বুঝতে পারছেন, একদম টাটকা, মনে হচ্ছে আজকেই যেন তোলা হয়েছে এরকম কপি, খুব টাটকা জিনিস। বন্ধুরা কড়াই তেতে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি সজনে ফুলের ঝাল দেওয়াটা করে নেব। দেখুন ফুলগুলো আমি ভালো করে আগে জল দিয়ে দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কড়াইটাও তেতে গেছে, টমেটো ফুল সব একসঙ্গে কাঁচা লঙ্কা সবই দিয়ে দিচ্ছি। দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা বেশ মিষ্টি মিষ্টি টক টক হয়, অল্প ঝালটা থাকে, ঝাল খুব একটা বেশি দেবো না। এটা খেতে টক টক ঝাল ঝালি হয় না, এটা টক টক মিষ্টি মিষ্টি লাগে। অল্প ওই জন্য ঝালটা দিলাম। কাঁচা লঙ্কা যেহেতু চেরা আছে দুটো, ওই ঝালটা আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, খুব একটা ঝাল হবে না এটাতে। এর মধ্যে আমি দেখুন সর্ষে দেখুন বাটা হয়ে গেছে।
এতেই আমার আলু, ফুল, সস, টমেটো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এ দেখুন আমার এটা চাটনিটা হয়ে গেছে। এটা কিসের চাটনি বলুন তো, বুঝতে আপনারা পারছেন না। এটা হচ্ছে আমড়ার আচার আমি তৈরি করেছি। এটা খেতে খুব সুস্বাদু হয়। এটা রোদে দিতে হবে। এই আমি নামাইছি করে, গরম খুব এটা, তো এটা আমি রোদে দেবো এখন ছাদে। এখন বেশ কদিন রোদে থাকবে, তারপর এটা আমি একটা জারের মধ্যে ভরে দেবো। এটা বেশ কদিনই খাওয়া হবে, খুব ভালোই লাগে। অনেক তো আমরা পড়ছে, আমরাগুলো ভাবছি নষ্ট হয় কেন, সবাইকেই দেওয়া হয়েছে মোটামুটি। আমি এইগুলো কুড়িয়ে নিয়ে এসেছিলাম। দেখুন আচারটা বানাইছি, কত সুন্দর দেখতে হয়েছে, আপনাদেরকে দেখালাম। দেখুন দেখুন বন্ধুরা, আমার স্বামী এসে উপস্থিত হয়েছে। কাজ করতে গেছিল, অনেকক্ষণ বাড়িতে থাকেনি। কি রান্না বান্না হচ্ছে বল?
কি রান্না হচ্ছে?
হ্যাঁ, তুমি সেটাই দেখতে এসেছো তো। এখন সজনে ফুলের ঝাল দেওয়া চাপাইছি, আর বাঁধাকপি হবে, আর তোমার প্রিয় খাবার এই দেখো, আর নিম পাতা ছেচকি, হ্যাঁ ছেচকি হবে, আর গরম গরম ডিম ভাজা হবে, পেঁয়াজ কুচি রেখেছি।
হুম সজনে নিম পাতার সঙ্গে তুমি সৃষ্টি ভজ হরি মান্না, ইস্টার্ন রেল গিয়ে জাপান কাবুলে গিয়ে শিখেছ শহরের রান্না। তুমি সৃষ্টি ভজ হরি মান্না, হাতে নিয়ে খুন্তি এই তুলি হেঁচকি বিরিয়ানি কোরমা সজনের ঝালদা, আর কত কিছু হবে বলে দেবো এ কি।
সজনে ঝাল দেওয়া।
নিম পাতা ছেঁচকি এই নিয়ে আজকের ছেড়ে দাও রান্না।
ভালো ভালো,
আমি তুমি সৃষ্টি ভজ হরি মান্না।
বাহ সুন্দর।
Bye bye.
বন্ধুরা, এইভাবেই আমার স্বামী খুব রসিক মানুষ, এইভাবেই রান্না করতে করতে মাঝে মাঝে বানিয়ে নিজের মতন গান করে। তাই আপনাদের সামনেও দেখুন একটা গান ছোট্ট করে গেল, কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন গান করেছে। সজনে ফুলের ঝাল দেওয়া সত্যি খুবই ভালো লাগে, সুস্বাদু একটা খাবার। এখন ঠান্ডার দিনে শীতকালে এইটা পাওয়া যাবে, যদিনই পাওয়া যায় আমার স্বামী নিয়ে আসে, আমরা বাড়িতে ছেলে মেয়ে সবাইকে দিই, কিন্তু আমার ছেলে একদমই সবজি খেতে চায় না। আপনাদেরকে আগেই বলেছি যে আমার মেয়ে খায়, বড় মেয়ে তো থাকে না, ও হোস্টেলে পায়ও না, ছোট মেয়ে খায়, আমরাও খাই। তো কত সুন্দর গান হলো, একটা মজাও হলো রান্না করতে করতে। দেখুন বন্ধুরা, গান শুনতে শুনতে দেখুন আমার ফুলটাও কিন্তু হয়ে গেছে। আমি এবারে নামিয়ে দেবো কড়া থেকে। সুন্দর হয়েছে দেখুন, এটার কালারটা দেখেই বুঝতে পারছেন খুব টেস্টি হবে, খুব সুস্বাদু। আমি এবারে এটা রেখে দিয়ে আসবো।
দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে পেঁয়াজ, আদা হ্যাঁ দিয়েছি, এতে লবণও দেওয়া হয়ে গেছে, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর সামান্য মিষ্টি দিয়েছি। টমেটো দিয়ে ভালো করে কষছি। মশলাটা যতক্ষণ না কষা হয় আমি এখন কষবো। তারপর বাঁধাকপিগুলো আমি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর বাঁধাকপিগুলো তো আপনারা দেখলেনই আমি কতটা জিরে জিরে করে কেটেছি, যাতে সেদ্ধটা খুব ভালো হয়। মোমো চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, নারী সঙ্গে কি মৃদঙ্গে সজা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মোমো চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবারে বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। অল্প অল্প করে কষে নিচ্ছি এইভাবে। নেই। এবারে আমি এতে অল্প জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এবারে ঢাকাটা খুলে দেখছি যে বাঁধাকপিটা কত দূর হয়েছে। দেখুন অনেকটা কমে গেছে। দেখুন এক কড়া ছিল, কিন্তু দেখুন মানে ফুটে ফুটে দেখুন শাক তো শাকের মতন বাঁধাকপি দেখুন কতটা কম হয়েছে। আর জলটাও দেখুন অনেকটা বেরিয়েছে বাঁধাকপি থেকে। এইভাবে একটু করে খুন্তি করে আমি ঘেঁটে দিই, তাহলে বোঝা যায় সেদ্ধটা কতটা হয়েছে। আর আলুগুলো বাঁধাকপির সঙ্গে একদম মাখা মাখা হয়ে যাবে, খেতেও খুব ভালো লাগে। নামিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। কড়াইটা আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম ফোড়নের জন্য, গোটা চিড়ে দিলাম। এটা ভাজা হবার পর বন্ধুরা আমি এইটা দিয়ে দেবো, বাঁধাকপিটা সাঁতলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, জিরে শুকনো লঙ্কা আমি এটা দিয়ে দিচ্ছি। এবারে বাঁধাকপিটা দিয়ে সাঁতলে নিচ্ছি। এটা দিয়ে আমি একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সাঁতলার।
দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে দিলাম। বাঁধাকপিটা সাতুলার পর আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখছি কি অবস্থায় দাঁড়িয়েছে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটাকে কড়া থেকে নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার বাঁধাকপি একদম রেডি। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর, দেখুন কালারটাও হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দরই হবে। এটা আমি রেখে দিচ্ছি, কড়াই চাপিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইটা একদমই দেখুন তেতে গেছে। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখুন সর্ষের তেল একটু বেশি করে দিলাম, শেষে তেতোটা করতে হয়, কারণ তাহলে গোটাটাই তেতো হয়ে যাবে। দেখুন নিম পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, একটু তেল দিতে হবে। এদের তেলটা একটু বেশি লাগে বন্ধুরা, জল দিয়ে তো ভাজা যাবে না, পুরো তেলেই ব্যবহার করতে হবে। নিম পাতা ভাজা বা এই বেগুনগুলো তেল ব্যবহার আমি একদমই করি না, পুরোটাই তেলেই করি। জল দিয়ে কি হয় বলুন তো, ফ্যাস ফ্যাসে হয়ে যায়, ভালো লাগে না, ওর একটা টেস্টই অন্যরকম হয়ে যাবে জল ব্যবহার করলে। দেখুন নিম পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি থালার মধ্যে। বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি, দেখুন লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দেখুন হাফ চামচ দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে ভাজতে হবে। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে নিম পাতা বেগুনের ভাজা। দেখুন ছেঁচকি আমি নামিয়ে দিচ্ছি কড়া থেকে। গ্যাসটাও বন্ধ করে দিলাম। দেখুন একদম ভাজা হয়ে গেল, আমি রেডি করে দিয়েছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।